আমরা প্রত্যেকেই চাই ধনী হতে, আমরা প্রত্যেকেই চাই সফল হতে, আমরা প্রত্যেকেই চাই প্রচুর টাকার মালিক হতে। গাড়ি, বাড়ি, সম্পত্তি কে না চায়? পাগলের কথা বাদ দিন, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ সবাই চায় জীবনে সাফল্য করতে, প্রচুর টাকার মালিক হতে। দেখবেন একই ইনকাম করে একজন ধনী হয়ে যাচ্ছে, আবার একজন শূন্যতে নেমে আসছে। কেন জানেন? আজকে এই কেনর উত্তর নিয়ে আপনাদের সাথে এমন 4টি পয়েন্ট আলোচনা করব যা মেনে চললে আপনি প্রচুর টাকার মালিক হতে পারবেন, জীবনে সফল হতে পারবেন। প্রথম পয়েন্ট, আপনি কত টাকা চান, আপনি জীবনে কত টাকা পেলে জীবনে ধনী বলে মনে করবেন সেটা কি আপনি জানেন? আপনার লক্ষ্য কি? আপনি কত টাকা চান? 1 কোটি, 5 কোটি, 10 কোটি? টাকার পিছনে ছোটা মানেই এই নয় যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত টাকার পিছনে ছুটে গেলেন। এটা কখনো লক্ষ্য হতে পারে না। একটা জায়গায় আসার পরে, ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হওয়ার পরে যেন অর্থের জন্য আমাদের পরিশ্রম না করতে হয়, এটাই তো আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রথমে আপনি আপনার গোল ক্লিয়ার করতে হবে। আপনার জানতে হবে আপনার লক্ষ্য কি, আপনি কত টাকার মালিক হতে চান, কত টাকার মালিক হতে চান সেটা ডায়েরিতে লিখে রাখুন যে এত দিনের মধ্যে, এত সালের মধ্যে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, এত টাকা ইনকাম করব। এটা ডায়েরিতে লিখে রাখুন, তাহলে দেখবেন আপনি জীবনে এগিয়ে যেতে শুরু করেছেন। দ্বিতীয় পয়েন্ট, প্রথম পয়েন্টে বলেছি যে আপনি আপনার লক্ষ্য ঠিক করুন, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য দরকার পরিশ্রম। পরিশ্রম করাটা খুব দরকার। তাই বলে এই নয় যে গাধার মতন পরিশ্রম করলেন। দেখবেন প্রতিদিন কত মানুষ লেবার খাটছে, মাঠে খাটছে, রিক্সা চালাচ্ছে, দৈহিকভাবে তারা কত পরিশ্রম করছে, তাহলে কেন তারা ধনী হচ্ছে না? এভাবে কি ধনী হওয়া যায়? আসলেই যায় না। গাধার খাটুনি খেটে কখনো ধনী হওয়া যায় না। আপনি পরিশ্রম তো করবেন, আগে আপনার স্কিল ডেভেলপ করুন, আপনার জ্ঞান বাড়ান, তাহলে তো আপনি ধনী হতে পারবেন। শুধু পরিশ্রম করলেই আপনি ধনী হতে পারবেন না। আপনি যে আপনার লক্ষ্যটা পূরণ করার জন্য পরিশ্রম করছেন ঠিক আছে, কিন্তু আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পরিশ্রমটা করছেন, যে রাস্তাটা ধরেছেন, এই রাস্তাটা কি আদৌ ঠিক আছে এটা জানতে হবে। একটা সঠিক রাস্তা ধরুন। আপনি জানেন না আপনি সঠিক রাস্তা ধরেছেন কি না সেটা জানেন না, আপনি গাধার খাটুনি খেটে গেলেন, তাহলে কি হবে? তাহলে কখনোই হবেন না। কলকাতা মনে করুন মনে করুন আপনি কলকাতায় যাবেন, কলকাতা যাবার ট্রেনটা যদি না ধরে আপনি উল্টো ট্রেন ধরেন, তাহলে কি কখনো আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন? কখনোই পারবেন না, কখনোই আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। অনুরূপভাবে আপনি সঠিক রাস্তা নির্বাচন করুন, আপনার স্কিল ডেভেলপ করুন, আপনার জ্ঞান বাড়ান। আপনি যে ক্ষেত্রেই আসেন না কেন, সেটা বিজনেস হোক, সার্ভিসের ক্ষেত্রে হোক, আপনি আপনার স্কিল ডেভেলপ করতে শিখুন, সঠিক রাস্তা নির্বাচন করুন। অনুরূপভাবে আপনি তাহলে দেখবেন আপনিও জীবনে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। তৃতীয় point, man power. Man power না থাকলে আপনি জীবনে ফেলুয়ার। কারণ আপনি যদি গোমড়ামুখো হন, মানুষের সাথে মিশতে না পারেন, মানুষকে ভালো না বাসতে পারেন, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন না, এটা সম্ভবই নয়। আপনি যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন, আপনি যদি পরিচিতি থাকে আপনার, তাহলে দেখবেন সামনের দিকে এগিয়ে যেতে অনেকটাই সফল হচ্ছে। দেখবেন এর জন্য সোশ্যাল মিডিয়া বর্তমান এত অ্যাক্টিভ, সবাই সোশ্যাল মিডিয়ায় এত অ্যাক্টিভ হচ্ছে, সবাই কিন্তু টাকার পেছনে ছুটছে না, কেউ পরিস্থিতির জন্য ছুটছে, কেউ নাম কামানোর জন্য ছুটছে, কেউ নামের জন্য ছুটছে, কেউ ভাবছে আমার পরিচিতি হলে আমাকে সবাই ভালোবাসবে, আমি যেখানে যাব সেখানে লোক আমাকে ভালোবাসবে, এই জন্য ছুটছে। আপনি আপনার ম্যান পাওয়ারটা, আপনাকে ম্যান পাওয়ার বাড়াতে হবে। আপনি যে কাজে আছেন, মনে করুন বিজনেসে রয়েছেন বা সার্ভিসে রয়েছেন, আপনার যদি পরিচিতিটা ভালো থাকে তাহলে আপনি খুব সহজেই সামনের দিকে এগোতে পারবেন। এর জন্য আপনি কি করবেন? এই পরিচিতির জন্য আপনি কি করবেন? আপনি আপনার উপরের লেভেলের যারা আছে, আপনি আপনার থেকে উপরের লেভেলের যারা আছে তাদের সাথে বন্ধুত্ব করুন। আপনার থেকে যে ভালো জানে আপনার চারপাশে, তাদের সাথে বন্ধুত্ব করে তাদের থেকে টিপস নিন। এই জিনিসটা আপনার মধ্যে থাকতে হবে, এই ম্যান পাওয়ারটা আপনার থাকতে হবে, তাহলে দেখবেন সামনের দিকে চলাটা খুব সহজ হয়ে যাচ্ছে। একটা কথা কি জানেন, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে তেমনভাবে আমাদের বন্ধু হতে পারে না, কিন্তু দেখবেন দূরের কোনো বন্ধু যদি বলে তো ওই আত্মীয় বা পাড়াপতির কাছে যে ওইখানে আমার একটা বন্ধু আছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, ও খুব ভালো, তাহলে দেখবেন ওই প্রতিবেশী বা ওই আত্মীয় স্বজন গর্বের সাথে বলবে, হ্যাঁ ও আমার বাড়ির পাশের, ও আমার আত্মীয়, খুব গর্বের সাথে বলবে। এই যে যে ম্যান পাওয়ারটা, এই যে যে অ্যাক্টিভিটি, এই যে যে মানুষের মুখে মুখে যে পরিচিতি, এটি উন্নতির দিকে এগিয়ে নিতে আপনাকে খুব সাহায্য করবে।
4 নম্বর পয়েন্ট হলো, একটা গভর্নমেন্ট পর্যন্ত তার বাজেট রাখে। আপনি বছরে কত টাকা ইনকাম করছেন, আপনার ইনকাম কত, আপনি বছরে কত টাকা ইনকাম করছেন, আপনার বাজেট কত, আপনি কি জানেন? আমরা বেশিরভাগ মানুষই জানি না। 90% মানুষ বলতে পারে না তাদের বাজেট কত, আর যে 10% মানুষ বলতে পারে তাদের বাজেট কত, তারা জীবনে ধনী হতে পারছে, সফল হতে পারছে। তাই জীবনে উন্নতি করার পথে বাজেট রাখাটা খুব প্রয়োজনীয়। আপনি মাসে কত টাকা ইনকাম করছেন, কত টাকা আপনার খরচ হচ্ছে, কত টাকা সঞ্চয় করছেন, কত টাকা ব্যয় করছেন, সব কিছু লিখে রাখুন। একটা ডায়েরিতে প্রতিদিন লিখে রাখবেন। শুধু আয় ব্যয় সঞ্চয়ের কথা লিখলে হবে না, আপনি কোথা থেকে কত টাকা লোন নিয়েছেন, কতদিনের মধ্যে পরিশোধ করবেন, সব কিছু লিখে রাখুন। আপনার মোট সম্পত্তির পরিমাণ কত, আপনার সোনাদানা কতটুকু আছে, সব কিছু A to Z লিখে রাখুন, একটা ডায়েরিতে লিখে রাখুন। তারপর বছর শেষে দেখবেন আপনি যদি আপনার সম্পত্তির পরিমাণ বাড়াতে পারেন, আপনি যদি দেখছেন যে আপনি আপনার আয়টা বাড়াতে পারছেন, আয়ের ক্ষেত্রে উন্নতির দিকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনি সঠিক রাস্তায় চলছেন। আর যদি তা না হয়, যদি আপনার কমতে থাকে, তাহলে বুঝবেন আপনি ভুল রাস্তা দিয়ে যাচ্ছেন। জীবনে চলার পথে এই চারটির কথা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি ধনী হতে পারবেন, সফল হতে পারবেন, সমাজে একটি ভালো স্থানে থাকতে পারবেন। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর